চলো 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 চলো, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। আমাদের বক্তব্য স্পষ্ট, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমরা বলতে চাই, টাঙ্গাইল থেকে শুরু করে সারা বাংলাদেশের যে চিত্র আমরা দেখছি, এমনকি আজকে বাংলাদেশে আমাদের যে হয়েছে, কক্সবাজারে আমাদের বিন্দুবাসী বয়েজের এবং পাবনা ক্যাডেট কলেজের এবং বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্টকে পাহাড়িরা আজকে হত্যা করেছে, অর্থাৎ শহীদ করেছে। জানাচ্ছি প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বর্তমান বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে, যৌথ বাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী কিন্তু আপনাদের কাজ করছে না, সেনাবাহিনী কাজ করছে না, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, আমরা এক কথায় বলতে চাই, তারা যদি সঠিকভাবে কাজ না করে, আমরা কিন্তু নতুনভাবে আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই বাংলাদেশকে যারা আবার নতুন করে উত্তপ্ত উত্তপ্ত করার চেষ্টা করছে, তাদেরকে আমরা বলতে চাই, এই বাংলাদেশ কিন্তু উত্তপ্ত বাংলা, উত্তপ্তকারীরা এখানে বাংলাদেশে শাসন করতে পারবে না। এই বাংলাদেশ কিন্তু একাত্তরের বাংলাদেশ, এই বাংলাদেশ কিন্তু বায়ান্নর বাংলাদেশ, এই বাংলাদেশ কিন্তু চব্বিশের বাংলাদেশ। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা টাঙ্গাইলে বিশেষ করে যারা এই আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, এখানে যারা সম্পৃক্ত ছিল, তাদেরকে আগামী সাত দিনের মধ্যে গ্রেফতার করতে হবে। আজকে এসপি অফিসে যাব, ঠিক একইভাবে ডিসি ডিসি মহোদয়কে আমরা জানাইছি, কিন্তু ওনারা কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। ঠিক চুনোপুটিদেরকে তারা গ্রেফতার করতেছে, কাউন্সিলর তাকে গ্রেফতার করেছে, অথচ ছোট মনির ছিল, মূল হতে যারা ছিল, ছোট মনির, বড় মনির, এমনকি যারা বড় বড় ফারুক ফারুক যারা ছিল, যারা কোয়ার্টার রোডে ছিল, তারা কিন্তু তাদেরকে কিন্তু গ্রেফতার করে নাই, কোনো যৌথ বাহিনী কোনো অভিযান চালায় নাই। এটা আমি স্পষ্ট ভাষায় বলতেছি, যারা এই আন্দোলনের সময় যারা আমাদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, এমনকি যাদের নেতৃত্বে যারা আমাদের উপর অত্যাচার করেছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমরা এখান থেকে আমরা মিছিল করে আমরা আমরা এসপি অফিসে যাব। এসপি অফিসে গিয়ে পুলিশ সুপার মহোদয়কে আমরা স্পষ্ট স্পষ্ট করে বলবো, আপনি যদি আপনি যদি আপনি যদি আমরা আমরা পুলিশ সুপার মহোদয়কে বলবো যে আপনি যদি সাত দিনের মধ্যে তাকে গ্রেফতার করতে না পারেন, আমাদের আন্দোলন চলবে। ধন্যবাদ সবাইকে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় এই মানব ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই বৃথা যেতে দেব না। মানব ভাইয়ের রক্ত, লাখো শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার বোন কবরে। খুনি কেন বাহিরে?